টাকা থাকলে টাকাওয়ালা বলে, জাগা জমিন থাকলে জাগাওয়ালা বলে, ক্ষমতা থাকলে ক্ষমতাওয়ালা বলে, বাড়ি গাড়ি থাকলে বাড়ি গাড়িওয়ালা বলে। যার ভিতরে আল্লাহ থাকে তাকে কি বলে? আল্লাহওয়ালা। এখন এই আয়াতে কোরআন শরীফ আল্লাহ কি বলেছেন? কুনু, তোমরা থাকো, তোমরা হও, সময় দাও, আসা যাওয়া করো, বন্ধুত্ব করো, সোহবত এখতিয়ার করো, সব সময় থাকো কার সাথে? মা সাদিকিন, আল্লাহওয়ালাদের সাথে। তো আল্লাহওয়ালাদের সাথে থাকলে কি পাওয়া যায়? টাকাওয়ালাদের সাথে থাকলে টাকা পাওয়া যায়, জাগাওয়ালাদের সাথে থাকলে জাগা পাওয়া যায়, ক্ষমতাওয়ালাদের সাথে থাকলে ক্ষমতা পাওয়া যায়, নেতাদের সাথে থাকলে নেতৃত্ব পাওয়া যায়। তো দ্রুপভাবে আল্লাহওয়ালাদের সাথে থাকলে আল্লাহকে পাওয়া যায়। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে আল্লাহওয়ালাদের সাথে থাকো। আর আমাদের দেশের এক শ্রেণীর পাবলিক বলে আল্লাহওয়ালাদের কাছে যাওয়া বেদাত। গৌসে পাক আল্লাহওয়ালা, গরিবে নওয়াজ আল্লাহওয়ালা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহওয়ালা, দাতাগঞ্জ বখশ লাহুরি আল্লাহওয়ালা, নিজামুদ্দিন মাহবুব ইলাহি আল্লাহওয়ালা, আশরাফ জাহাঙ্গীর সামনানি আল্লাহওয়ালা, শরফুদ্দিন ইয়াহিয়া মুনিরি আল্লাহওয়ালা, শরফুদ্দিন বৌসরি আল্লাহওয়ালা, শরফুদ্দিন বুয়ালি কালান্দর আল্লাহওয়ালা, হাজি আলী শাহ বাবা আল্লাহওয়ালা, শরফুদ্দিন চিশতি আল্লাহওয়ালা, বাহাউদ্দিন নকশবন্দি আল্লাহওয়ালা, মুজাদ্দিদ আলফে সানি আল্লাহওয়ালা, পীর মেহের আলী শাহ আল্লাহওয়ালা, বায়েজিদ বুস্তামি আল্লাহওয়ালা, সুলতানুল আরেফিন জুনাইদ বাগদাদি আল্লাহওয়ালা, ইমাম বুখারী আল্লাহওয়ালা, ইমাম মুসলিম আল্লাহওয়ালা, তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজাহ আল্লাহওয়ালা, সাহেব মুসান্নাফ ইবনে আবি শাইবা আল্লাহওয়ালা, ইমামুল আইম্মা সিরাজুল উম্মাহ ইমামুল আযম আবু হানিফা আল্লাহওয়ালা, হযরত ইমাম শাফি আল্লাহওয়ালা, ইমাম মালিক আল্লাহওয়ালা, আহমদ বিন হাম্বল আল্লাহওয়ালা, শাহজালাল ইয়ামানি আল্লাহওয়ালা, শাহ ফরান ইয়ামানি আল্লাহওয়ালা, হযরত শাহ মখদুম আল্লাহওয়ালা, হযরত মিসকিন শাহ, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, বদর শাহ আল্লাহওয়ালা, মজমাউল কামালাত, মমবাউল ফুয়ুজাত, সিরুল্লাহিল আজম, নুরুল্লাহিল আকরাম, হাজত রাওয়া মুশকিল কুশা শাহ মাওলানা আহমদুল্লাহ গৌসুল আজম আল্লাহওয়ালা, ইউসুফ সানি জামাল রহমানি বাবা গুলামুর রহমান আল্লাহওয়ালা, হযরত বিশ্বলি শাহিন শাহ আল্লাহওয়ালা, কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া আহমদ শাহ সিরকুটি আল্লাহওয়ালা, মুর্শিদ হক গৌসে জামান হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই আল্লাহওয়ালা খাজায়ে খাজেগান খাজা আব্দুর রহমান চৌরবী আল্লাহওয়ালা, ইমাম আহলে সুন্নাত, ইমাম ইশকুল মুহাব্বত ইমাম আহমদ রাজা খান আলাইহির রহমত ওয়ার রিদওয়ান, তরজুমান আহলে সুন্নাত আল্লাহওয়ালা, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত ওয়াইসুল কুরআন সানি ফানাফির রসুল বিমার মুস্তাফা হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরী আল্লাহওয়ালা। পৃথিবীতে চিশতিয়া, নকশবন্দিয়া, কাদেরিয়া, মুজাদ্দিদিয়া, সুহরওয়ার্দিয়া, সাবরিয়া, কলন্দরিয়া, ওয়াইসিয়া, করমিয়া, নিজামিয়া, শাজলিয়া, রেফাইয়া, ভন্ডারিয়া, আব্বাসিয়া, মুরসিয়া, রেজবিয়া, মশিশিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, হর মযহাবের তামাম আহলে সুন্নাত ওয়াল জামাতের শরীয়ত হোক আর তরিকত হোক, হাকিকত হোক আর মারফত হোক, সকল বুজুর্গ, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ সব আল্লাহওয়ালা। আল্লাহ বলতেছে তাদের সাথে থাকো, তাদের ইয়াদ করো, তাদের কাছে আসা যাওয়া করো, তাদের জিয়ারত করো, তাদের মজলিসে বসো। তাদের সাথে থাকলে আল্লাহও পাওয়া যায়, রসুলও পাওয়া যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ বলতেছে আল্লাহওয়ালাদের সাথে থাকতে। আমাদের দেশের হুজুরেরা বলে কেনা যাওয়া বেদাত। এখন চিন্তা করেন কোন ধরনের ইসলাম এদের ভিতরে আছে। আপনি আল্লাহওয়ালাদের সাথে কেমনে থাকবেন? তাদের ইয়াদ করতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে, তাদের কাছে আসা যাওয়া করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের মজলিসে বসতে হবে, তারা দুনিয়ার থেকে চলে গেলে তাদেরকে ইজ্জত করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। এদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। সাহাবায়ে কেরাম আমার নবীকে জিজ্ঞাসা করেছেন আল্লাহওয়ালা কারা? আমার নবী বলেছেন ইজা রুউ যুকির আল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে তারাই আল্লাহওয়ালা। ডাকাতকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, মুনাফিক, কাফের, মুশরিক, বেঈমান এদেরকে দেখলে কি আল্লাহর কথা মনে পড়ে? দুশ্মনে খোদা, দুশ্মনে ইসলাম, দুশ্মনে রসুল, দুশ্মনে সাহাবা, দুশ্মনে আউলিয়া, দুশ্মনে আহলে বাইত, এদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে না। সুতরাং এরা আল্লাহওয়ালা নয়। আসমানে হোক আর জমিনে, মাশরিকে হোক আর মাগরিবে, দিনে হোক আর রাতে, একজন হোক আর দশজনে, জমিনের ভিতরে হোক আর জমিনের উপরে, যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে তারাই আল্লাহওয়ালা। এদের সাথে থাকা, এদেরকে মহব্বত করলে আল্লাহকে পাওয়া যায়। বড় করে বলুন না সুবহানাল্লাহ।